চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
14 মে তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে তার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা তুলে ধরা হল। বিশ্ব ইতিহাসে 14 মে। 1, 1948 ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা। ব্রিটিশ ম্যান্ডেট শেষ হওয়ার একদিন আগে ডেভিড বেন গুরিয়ন ইসরায়েলের স্বাধীনতা ঘোষণা করেন। এটি একটি ঐতিহাসিক মাইলফলক। 2, 1796 এডওয়ার্ড জেনার প্রথমবারের মতো গুটি বসন্তের ভ্যাকসিন প্রয়োগ করেন। এটি ছিল আধুনিক টিকাদান পদ্ধতির সূচনা। 3, 1955 ওয়ারশ প্যাক্ট স্বাক্ষরিত হয়। পূর্ব ইউরোপের সমাজতান্ত্রিক দেশগুলো ন্যাটোর বিরুদ্ধে এই সামরিক জোট গঠন করে। ভারতীয় ইতিহাসে 14 মে। 1, 1867 বাংলার বিশিষ্ট সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্গদর্শন পত্রিকা প্রকাশ করেন। এটি বাংলা সাহিত্যের অন্যতম প্রভাবশালী সাময়িকী ছিল। 2, 1963 ভারতের প্রথম রকেট উৎক্ষেপণ কেন্দ্র থুম্বায় চালু হয়। কেরালার থুম্বা শহরে এটি প্রতিষ্ঠিত হয়েছিল।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।